আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা টিমের সবাই মিলে সবজি তুলতে যাব।
কি ব্যাপার, ভালো আছো তুমি? সোনা চান, ভালো থাকো। দেখি ভিতরে যাই। লিমামণি,
হুম।
স্কুল কি বন্ধ দিছে? হ্যাঁ।
স্কুল কবে বন্ধ দিছে?
তাই।
কবে খুলবো সে অপেক্ষায় আছি।
মনি এই জায়গায় তুলতো। এ পানিতে রে,
অনেক দূরে। আমার এটা।
চল হচ্ছে। দেখে আসিস তোরা, লাগবে ওই জায়গায়।
আচ্ছা।
এই অবশেষে সবজি বাগানে আসলাম। এই দেখ, তোরা দেখছস কত সুন্দর করলা ধরছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তো।
এগুলো না আবার পলিথিন দিয়ে বাইন্ধা দিছি, বুঝছস?
পোকা ধরে।
তাহলে তো পোকায় শেষ করে ফেলাই। এই দেখ, তাই কাইটে ফেলাইছি এই যে।
হুম।
একবারে।
আর এই যে তো
এই যে কত বড় বড় হয়েছে। ওই দেখ সিম গাছে কত সুন্দর সিম ফুল আইছে, দেখছস?
ফুল, অনেকগুলো ফুল আছে।
এই গাছটা যে উপর পেলে উঠতাছে রে, এখন কি করি এখন কও দেখি। ওই যে
অত দূর উঠলে তো মানে ফল।
ওই গাছে গেলে তো আমি সিমই ছিঁড়ে পারব না।
হ্যাঁ,
করলাগুলো বাড়তি হয় না এখনো। এই যে দেখ না, এই যে ছোট ছোট বাড়িতে যা আছে ওগুলো সবজি আজকে রান্না করি, আজকে আর সবজি না ছিঁড়ি।
তুলতে হবে না ছোট।
মনিলিমে এটা গেলা তীর ফেলাইছি, দেখছস কত সুন্দর হয়েছে।
হুম। হুম।
এই যে লাউ গাছ থেকে অনেকগুলা লাউ খাইলাম। আর এই দেখ, এই যে শাক ফালাইছি কালকে, এই যে নাপা শাক ফালাইছি আর লাল শাক।
কি কি শাক ভাবি?
ওই যে ওইখানে পুঁই শাক আছে, চল দেখাই।
ওই শাক।
এই যে পুঁইশাক।
এই যে দেখছো অনেক
এইখানে বেগুনও গাছছেন।
বেগুনের গাছ তো গাছছিলাম কিন্তু হয় নাই, 4-5টা গাছ কেবল হয়েছে বুঝছো। বিসমিল্লাহ।
শাকগুলো অনেক কচি, খাইতে স্বাদ লাগবো।
এগুলো জানো কি দিয়া? এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ দিয়া, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে রান্না করলে অনেক টেস্টি লাগে।
কি দিয়ে রান্না হবে?
এই দেখ কলমি শাকগুলো কত সুন্দর হয়েছে দেখতে।
পানি দিতে হইব,
ঘরে পানিও দিন লাগবো, একবারে মাটি শুকনা তো।
শুকিয়ে গেছে।
আয় আয় তাড়াতাড়ি আসো। এই দেখ এই জায়গায় না এই মূলা শাক গাছছি, পেঁয়াজ গাছছি, লাল শাক গাছছি।
সার দেওয়া হয় নাই, তাও গাছগুলো কি সুন্দর হয়েছে।
এমনিতে কোনো সার টার দেইনি, খালি গাড়ার সময় একটু গোবরের সার দিছি। তো আমাদের গ্রামের এটাই মজা যে এখানে আমরা হলুদ গাছছি, ওইখানে ধান গাছছি। আমাদের গ্রামের ভিডিও যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখান থেকেই ধন্যবাদ।